দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তখন ছোটো বলল চল বিকালে একটু বগুলা যাবে। বললাম ঠিক আছে চলো। বললাম বগুলাতেই কী করতে যাবো? বলছে ঠিক আছে চল দেখি কী করা যায়। তো যেমন বলা তেমন কাজ, এই যে আমি আর ছোটো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যেহেতু বাড়ির ওখান থেকে টোটো পাইনি, সেই কারণে হাঁটতে হাঁটতে ওই যে মোড় পর্যন্ত যাচ্ছি। এই যে মোড় থেকে টোটো পেয়ে গেলাম, এবার সোজা যাব স্টেশনে। আর তোমরা হয়তো অনেকেই জানো আমাদের এই মোড় থেকে স্টেশন যেতে বেশিক্ষণ টাইম লাগে না। তো তারপরে এই যে ছোটো যাচ্ছে টিকিট কাটতে। আর তো এই যে ছোটো টিকিট কাটতে যাচ্ছে, আর আমাকে বলছে যে যদি পিসি আসে পিসিকে বলিস যে আমি টিকিট কাটতে গেছি। মানে আসার সময় ছোটোর পিসির সাথে রাস্তায় দেখা হয়েছে, তো হচ্ছে বলছে তাহলে আমি পিসির টিকিটটাও কেটে নিয়ে আসি। আর ওই যে কোনো একটা সবুজ শাড়ি পরা মহিলা দেখছো, তো উনি হচ্ছে ছোটো ননদ। তো গিয়ে এদের স্টেশনে গিয়ে সবার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। তারপরে যে ছোটো টিকিট কাটতে গেল, আর আমি একটু সামনের দিকে আসলাম যাতে ওই আমার দিদুন হয় মনে হয়, তো দিদুন না ঠাম্মি যাও কিছু একটা হয়, তো এলে পরে আমি বলবো যে টিকিট কাটতে হবে না, সেই জন্যই সামনের দিকে আমি আসছি। আর তারপরে দেখো, আর আমার পাশে একটা কাকু ছিল, যখন আমাকে কি জিজ্ঞাসা করছিল। তো তারপরে যে টিকিট কেটে চলে এসেছে ছোটো, এদিকে ট্রেনও চলে এসেছে, আর আমি এরা সবাই উঠে পড়েছি ট্রেনে। ওই যে ছোটোর পিসি, ছোটো, আর এদিকে ছোটো ননদ, ননদের মেয়ে, আমি সবাই ট্রেনে উঠে পড়েছি। তো ওরা যাবে শান্তিপুর আর আমরা যাব বগুলাতে। তো তারপর সোজা বগুলাতে, মানে তারপরে বগুলাতে নেমে পড়লাম। আর নেমে পড়ে সোজা চলে আসলাম একটা ব্যাগের দোকানে ব্যাগ নিতে, মানে ভাইয়ের স্কুল ব্যাগ নেবে ছোটো, তো সেই জন্যই আসলাম। আর আমরা বেশিরভাগ টাইমটা এই ব্যাগের দোকান থেকেই ব্যাগ নিই বগুলাতে, বেশ ভালো কিন্তু। তো তারপর এখানে বেশ কিছু ব্যাগ দেখালো, তো তারপর একটা ব্যাগ পছন্দ হলো, সেটা নিলাম। তো তারপর ছোটো বললো তাহলে ভাইয়ের জন্য একটা মানি ব্যাগ নিই, তো সেটা দেখছিলাম এখানে। আর এটা বেশ ছোটোর উপরে বেশ ভালো লাগছিলো, তো ভাইয়ের জন্য এই যে একটা মানি ব্যাগ নিলাম। তো এখান থেকে নিয়ে তারপরে গেলাম একটা, দেখেছো তোমরা ব্লাউজের পিচের দোকান আছে, তো ওখানে গেছিলাম। ওখানে গিয়ে দেখলাম যে না নতুন কিছুই না, সবই পুরোনো, তো সেই কারণে না নিয়ে চলে আসলাম মার্কেটের ভেতরে। আর এসে এই যে আমার এই ব্যাগটা পছন্দ হলো, পুচকে ব্যাগটা, তো আমি যে এই ব্যাগটা নিলাম। নেওয়ার পরে একটু মার্কেটে ঘুরলাম, তো সেই রকম কিছু পছন্দ হলো না। তো তারপরে এই যে চলে আসলাম। তো ছোটো বলে একটু ফুচকা খাবো, তো তারপরে এই যে আমি আর ছোটো ফুচকা খেয়ে নিলাম একটু। আর বিকেলবেলার দিকে বেরিয়েছি, একটু খাবো না তা তো হয় না না। তো তারপরে খাওয়া দাওয়া করে যে স্টেশনে চলে আসলাম। দিয়ে ছোটো ভুট্টা খাবে, তো আমি যেহেতু খাই না তো আমি আর খেলাম না, তো ছোটো ভুট্টা খেলো। আর তারপরে এই যে এখানে না বেশ ওইগুলো 20 টাকা, এগুলো 10 টাকা, 15 টাকা, এরকম বেশ ভুট্টার দাম ছিল। তো আমি যেহেতু খাই না আর খেলাম না, তো ছোটো বললো ভুট্টা কিন্তু বেশ ভালো ছিল খেতে। তো তারপরে ছোটো ভুট্টাটা খেতে খেতেই ট্রেন চলে আসলো। আর এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তারপরে ট্রেনটা ছাড়তে ছাড়তে সোজা চলে আসলাম আমি যেই স্টেশনে নামবো ওই স্টেশনে। তো আমি কোন স্টেশনে নামবো দেখি তোমরা কে কে বলতে পারো, কমেন্ট করে জানিও। আর তারপরে যে ট্রেন থেকে নেমে পড়েছি, আর সেদিন ছিল রাখি। তো যাই হোক, তো তারপর নেমে এই যে বললাম রাখি ছিল। তারপরে এই যে তোমরা দেখো এই কাকুটার দোকান থেকে মোটামুটি সব কিছু নিই। তো ছোটো গেল ওই কাকুর দোকানে। আর যেহেতু আমি আর ভালো লাগছিলো না, বাইরে একটা বসার টুল ছিল, আমি ওখানে বসে পড়লাম। আর এই যে ছোটো দেখি কী কী নিয়ে আসলো, দুটো আইসক্রিম নিয়ে আসলো, আর যাই হোক ভাইয়ের জন্যে। আর এই যে এখানে কি শাপলা না কিছু বলে, তো ছোটো নিল, তো আমার ওগুলো পছন্দ হয় না। আর এই যে এখানে ছোটো দেখছি আইসক্রিম, দুটো আইসক্রিম।